আসসালামু আলাইকুম। এক রাজার সীমাহীন অহংকার আর এক দিনহীন পাগলের অটুট ইমানের সংঘাতের গল্প আজ আপনাদের শোনাব। আমাদের বিশ্বাস কি, যখন জীবন মৃত্যুর ফয়সালা কোনো মানুষের হাতে চলে আসে, আল্লাহর ওপর একজন বান্দার তাওয়াক্কুল তাকে মৃত্যুর মুখেও কীভাবে বিজয়ী করতে পারে, এই গল্প সেই শিক্ষাই দেয়। এটি আপনার হৃদয়ে গভীর আলোড়ন সৃষ্টি করবে। বহু বছর আগের কথা, রাজা আরমান ছিলেন ক্ষমতার নেশায় মত্ত এক শাসক। রাজ্যের সব ক্ষমতা তার পায়ের নিচে, এমনটাই তিনি বিশ্বাস করতেন। রাজকোষের প্রাচুর্য আর সৈন্যদলের শক্তির গর্বে তিনি নিজেকেই রিজিকদাতা মনে করতেন। রাজধানীর বাহিরে এক টিলার উপর বাস করত এক সরলমনা পাগল, যার নাম ছিল ফজল। তার সম্বল ছিল কেবল এক টুকরো ছেঁড়া কম্বল আর আল্লাহর ওপর অবিচল বিশ্বাস। সে মানুষের কাছে কখনো হাত পাতত না, যা জুটত তাতে আলহামদুলিল্লাহ বলতো। একদিন রাজা আরমান শিকার শেষে সেই টিলার পাশ দিয়ে ফিরছিলেন। তিনি দেখলেন ফজল একা একা বসে আছে। প্রচণ্ড রোদ, হাতে কিছু নেই, তবুও সে গুনগুন করে গাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রাজা থমকে গেলেন। রাজা আরমান তুচ্ছ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কিরে পাগল, এই জনশূন্য প্রান্তরে বসে তোর এত কিসের আনন্দ? তোর তো কোনো সম্পদ নেই, কেউ তোকে খাবারও দেয় না। ফজল আকাশের দিকে তাকিয়ে বলল, মহারাজ, আমার আনন্দ আমার মালিককে নিয়ে। তিনি কি আমাকে ভুলে গেছেন? তিনি তো জানেন আমার জন্য কি ভালো। আমার বিশ্বাস, আমি মরে গেলেও তার দয়া থামবে না। রিজিক ও জীবন দুটোই একমাত্র তার হাতে। ফজলের এই কথা রাজার অহংকারকে আঘাত করল। রাজা গর্জন করে বলল, স্পর্ধা, তোর জীবনের ফয়সালা আজ আমি করব। আমি তোর রিজিকও বন্ধ করে দিব আর তোর জীবনও কেড়ে নেব। দেখব তোর সেই মালিক তোকে কীভাবে বাঁচায়। রাজা আরমান রুদ্ধ হয়ে আদেশ দিলেন, এই ধৃষ্ট পাগলকে ধরে নিয়ে এসো। আগামীকাল সকালে সূর্য ওঠার সাথে সাথে একে শুলে চড়ানো হবে। একে একটি দানা বা এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। এর মৃত্যু হোক আর এর মালিকের ক্ষমতা ব্যর্থ হোক। ফজলকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হলো। সারা রাত সে জিকির করতে লাগলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া কোনো ক্ষমতা বা শক্তি নেই। তার চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু মুক্তির আনন্দ। পরদিন ভোরে যখন প্রথম আলো ফুটেছে, তখন ফজলকে শুলে চড়ানোর জন্য রাজপ্রাসাদের প্রধান চত্বরে আনা হলো। হাজার হাজার মানুষ জড়ো হয়েছে এই মর্মান্তিক দৃশ্য দেখতে। রাজা আরমান সিংহাসনে বসে মুখে বিজয়ের হাসি। রাজা চিৎকার করে বলল, কি রে পাগল, তোর মালিক কি তোকে বাঁচাতে এসেছে? দেখ, আজ তোর জীবনের শেষ দিন। ফজল হাসল, সে হাসি যেন সূর্যের আলোর চেয়েও উজ্জ্বল। ফজল দৃঢ়কণ্ঠে বলল, মহারাজ, আমার বিশ্বাস আমার মালিকের ইচ্ছার বিরুদ্ধে আপনার তলোয়ারের এক ইঞ্চিও নড়বে না। যদি আমার মৃত্যু লেখা থাকে তবে সেটা তার ইচ্ছায় হবে, আপনার হাতে নয়। ঠিক সেই মুহূর্তে যখন জল্লাদ তার বিশাল তলোয়ার উঁচিয়ে ফজলের দিকে এগোচ্ছে, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। এখন পর্যন্ত ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। রাজার সিংহাসনের মাথার ওপর থাকা বিশাল ঝাড়বাতিটি, যা বহু বছর ধরে সেখানে স্থির ছিল, তা হঠাৎ বিকট শব্দ করে ভেঙে পড়ল। সেটি এমনভাবে পড়ল যেন তার লক্ষ্য ছিল স্বয়ং রাজা আরমানের দিকে। রাজা আরমান তৎক্ষণাৎ লাফ দিয়ে সরে গেলেন, কিন্তু সেই ভারী ঝাড়বাতি একটি ধারালো অংশ তার কাঁধের সামান্য উপর দিয়ে আঘাত হানল। রাজার কাঁধ থেকে রক্ত ঝরতে শুরু করল। রাজার সাজ পোশাক, সিংহাসন সব ধূলিসাৎ। চত্বরে উপস্থিত জনতা হতবাক। জল্লাদের হাত থেকে তলোয়ার পড়ে গেল। রাজা আরমান কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লেন। তিনি দেখলেন তার ক্ষমতা, তার সিংহাসন এক মুহূর্তে ভেঙে গেল। তিনি চিৎকার করে বললেন, এ কি হলো, এ কি হলো? তখন ফজল, যাকে মৃত্যু মঞ্চে আনা হয়েছিল, সে শান্তভাবে রাজার দিকে তাকালো। ফজল আবেগ কণ্ঠে বলল, মহারাজ, আল্লাহ আমার মৃত্যু আপনার হাতে লেখেনি। তিনি আপনাকে একটি কড়া শিক্ষা দিলেন। আপনার জীবন ও মৃত্যু, আমার জীবন ও মৃত্যু, তার সবই তার হাতে। আপনার সামান্য অহংকারকে তিনি একটি ঝাড়বাতি দিয়েই চূর্ণ করে দিলেন। রাজা আরমান তখন কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালেন। তার অহংকার ভেঙে চুরমার। তিনি বুঝতে পারলেন তিনি কতটা ক্ষমতাহীন। তার চোখ থেকে অনুতাপের জল গড়িয়ে পড়ল। তিনি সেই মুহূর্তে ফজলের কাছে ক্ষমা চাইলেন এবং সেই দিন থেকে তিনি তার রাজত্বে আল্লাহর আইন প্রতিষ্ঠা করলেন এবং অহংকার ত্যাগ করলেন। এটাই হয়তো অহংকারের পরিণতি। আল্লাহর সামনে কোনো মানুষের অহংকার টিকে থাকতে পারে না। এই গল্পটি শোনার পর কি আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আরও গভীর হলো? কমেন্ট বক্সে আল্লাহর প্রতি আপনার সর্বশ্রেষ্ঠ ভরসার ঘটনাটি আমাদের সাথে শেয়ার করুন। এতে অন্য ভাই বোনদের ঈমান শক্ত করবে। ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে জীবনের কঠিন সময়ের সব আশা ছেড়ে দিয়েছে। তাকে বলুন, আল্লাহ আছেন, ভরসা রাখো। এবং শেষ পর্যন্ত থেকে থাকলে হেদায়া বক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে দিন, যাতে আল্লাহর রহমত ও শিক্ষামূলক কোনো ভিডিও আপনার মিস না হয়। আল্লাহ আপনার সহায় হন। আল্লাহ হাফেজ।